দর্শক, ডাকসু নির্বাচন স্থগিত করাই কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েছেন। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিসি চত্বর থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু ক্ষোভে ফেটে পড়ছে। আগামী 9 তারিখ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন ডাকসু, সেই নির্বাচনকে কিন্তু স্থগিত করা হয়েছে, যার প্রেক্ষিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তা দর্শক, ডাকসু নির্বাচন স্থগিত করাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে ভিসির বাসভবনের সামনে অবস্থান করছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল রাজনৈতিক ছাত্র সংগঠন রয়েছে তারা কিন্তু বিভিন্ন গ্রুপ নিয়ে এই মিছিল নিয়ে অবস্থান করছেন ভিসি চত্বরের সামনে। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যেমনটি আগামী 9 তারিখ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন কিন্তু হঠাৎ করে হাইকোর্টের রায়ে স্থগিত করা হয়, যার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এবং এই মুহূর্তে তারা কিন্তু অবস্থান করছেন ভিসির কার্যালয়ের সামনে এবং দাবি জানিয়েছেন যে কোনো মূল্যেই আগামী যে 9 তারিখ যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে সফল করতে হবে।
দর্শক, ডাকসু নির্বাচন হাইকোর্ট থেকে স্থগিত করার রায় দেওয়ার পরপরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ভিসি মহোদয়ের বাসভবনের সামনে অবস্থান করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। ডাকসু নির্বাচনকে যথাসময়ে অনুষ্ঠিত হওয়ার কিন্তু দাবি জানাচ্ছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিসি চত্বর থেকে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় যে ভিসি চত্বর রয়েছে, সেই ভিসি চত্বর থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ডাকসু নির্বাচন স্থগিত করার দাবিতেই, স্থগিত করার রায় আসার পরপরই কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছেন এবং ডাকসু নির্বাচন যথাসময় হওয়ার কিন্তু যে দাবি, সেই দাবি কিন্তু করে যাচ্ছেন। দর্শক, শিক্ষার্থীরা জানিয়েছেন হঠাৎ করে ডাকসুকে বানচাল করার ষড়যন্ত্র করছে কারা, সে বিষয়ে তদন্ত করার কিন্তু জোর দাবি জানিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন যে কোনো মূল্যেই আগামী 9 সেপ্টেম্বর যে ডাকসু নির্বাচনের তফসিল যে ঘোষণা করা হয়েছে, ঠিক সেই সময় ডাকসু নির্বাচন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়।